হ্যালো স্টুডেন্টস, আজ ক্লাস 8-এর mathematics নিয়ে একটু আলোচনা করছি, যেটি হলো exercise-19 তার part-2। পার্ট 1 ভিডিওতে আমি এখানকার 1 থেকে 5 পর্যন্ত ডিসকাস করেছি, আজকে 6 থেকে 10 পর্যন্ত ডিসকাস করব। তো তোমরা সরাসরি চলে আসো, আমরা কোশ্চেনে চলে যাই। এই এক্সারসাইজটি যেমনটি আগের ভিডিওতে বলেছি তোমাদের ক্লাস 9-এর জন্য এবং ক্লাস 10-এর জন্য ইম্পর্ট্যান্ট, সো এটাকে ইগনোর করবে না, ভালো করে শুনবে। কোশ্চেন নাম্বার 6 দেখো, 6 নাম্বার কোশ্চেনে বলেছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখল যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের 3 গুণ। দশকের অঙ্কটি এককের অঙ্কের 3 গুণ। একক যদি এক্স হয় দশকটি হবে কি 3x, এমনি রাফলি বলছি, ব্যাপারটা বলে দিচ্ছি পরে। এবং অঙ্ক দুটির স্থান বিনিময় করলে যে সংখ্যাটি হয় সেটি মূল সংখ্যা থেকে 36 কম। মূল মানে প্রথমে যে সংখ্যাটি অরিজিনাল সংখ্যা তার থেকে 36 কম, সেই সংখ্যাটি নির্ণয় করে। এবার দুই অঙ্কের সংখ্যা কিভাবে লেখে আজকে শিখলে তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। তাহলে আমরা আলোচনায় আসি কি নাম্বার 6। আগে আমি এক্সাম্পল দিয়ে তোমাদের বলছি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা অ্যালজেব্রায় কী করে লেখে। একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যেমন ধরো 75, তো এখানে দশকের অঙ্ক কোনটি? দশকেরটা হচ্ছে 7, আর এককের অঙ্ক কোনটি? এককের অঙ্ক হচ্ছে 5। দেখো এখানে 7 আর 5 এগুলো হচ্ছে, এগুলোকে বলে অঙ্ক, এটা অঙ্ক। আর গোটাটা যখন একসঙ্গে হবে তাকে বলা হয় সংখ্যা। এই কথাটা অনেকে গুলিয়ে ফেলে, এটা হলো সংখ্যা। তাহলে সংখ্যাটি হচ্ছে 75, তার অঙ্কগুলি হচ্ছে কি ডিজিটস, যেটাকে ইংলিশে বলে ডিজিটস, একটা 7 একটা 5। এটা এককের অঙ্ক বা ইউনিট ডিজিট, এটা দশকের অঙ্ক বা টেন্স ডিজিট। এবার লেখার নিয়ম কি, যে লেখার নিয়ম হচ্ছে 10 ইন্টু দশকের যে অঙ্কটি আছে 7 প্লাস এককের জন্য 1 ইন্টু এককের ঘরে যে অঙ্কটি আছে 5। দেখো এটা কমপ্লিট করে দেখো এই 75-এ আসবে কীরকম, এটা হলো 70 আর 5 একে 5 মানে 5 হয়ে গেল কত 75। এবার এটাকে বলবো আমরা কি সংখ্যা, আর এগুলোকে কি বললাম আমি অঙ্ক। তো এভাবে লেখার নিয়ম। তো সেই হিসাবে আমাদের এই অঙ্কটাতে আমরা যদি এককের অঙ্কটি এক্স ধরি, তা আমরা এখানে লিখবো এরকম, ধরি এককের অঙ্কটি সমান সমান এক্স, অতএব দশকের অঙ্ক কি বলেছে 3 গুণ। দশকের অঙ্কটি আমি আরেকবার দেখে নিচ্ছি, 3 গুণ মানে কত হবে? 3x। তো এগুলো অঙ্ক বললাম, তাহলে সংখ্যাটি কত হবে? অতএব সংখ্যাটি, এটাই কিন্তু মূল সংখ্যা, অতএব সংখ্যাটি ইকুয়াল টু কি বললাম? 10 ইন্টু দশকের অঙ্ক, টেন্স ডিজিট যেটা 3x plus এককের ঘরে অঙ্ক লেখার সময় 1 ইন্টু এককের ঘরের অঙ্ক। তো তোমরা এটা করে দেখো, 3 দশে 30x আর এখানে 1x মানে কত হলো? 31x। তাহলে মূল সংখ্যাটি আমাদের কিন্তু 31x। অতএব অঙ্কগুলির যদি বলি, অঙ্কগুলির স্থান বিনিময় করে একটি সংখ্যাটি লিখব। অঙ্কগুলির এই লাইনটি খুব জরুরি নয়, স্থান বিনিময় করে যে সংখ্যাটি পাব তা হলো, সেটা কেমন হবে? আমরা এখানে লিখেছি কি ব্যাপারটা বলে দিই, 10 ইন্টু 3x লিখেছি। এবার কি লিখব? 10 ইন্টু এককের ঘরে যে অঙ্ক আছে এক্স প্লাস 1 ইন্টু এককের অঙ্ক এক্স লিখেছি, কিন্তু জায়গা তো বিনিময় করবে, এটা এখানে যাবে, এটা এখানে যাবে। তাহলে এবার কি লিখব? 3x। এটা মুখে মুখে গুণ করে দেখো, 10x plus 3x মানে কত হলো? 13x। তো বলা হয়েছে কি, এইবার আমরা সমীকরণ লিখব, দেয়ারফোর ATQ, আমি যেমনটা বলেছি মানে প্রশ্নানুসারে যে নতুন যে সংখ্যাটি হলো তা মূল সংখ্যার চেয়ে কত কম বলা আছে? মূল সংখ্যার চেয়ে 36 কম। তাহলে নতুন সংখ্যাটি, মূল সংখ্যাটা কত ছিল আমাদের? 31x minus নতুন সংখ্যা ইকুয়াল টু কত? 36 কম মানে এখানে কি লিখব? 36। এবারে এটা যদি আমরা মাইনাস করি, মাইনাস করে কত পাচ্ছি আমরা? দেখো 31 থেকে 13 মাইনাস করলে 18x equal to 36। তার মানে এক্স ইকুয়াল টু কত লিখব? 36/18। তার মানে এখানে যদি কাটাকাটি করি তাহলে এক্স ইকুয়াল টু কী আসলো? 2। এই যে এক্স ইকুয়াল টু 2, অতএব সংখ্যাটি মানে মূল সংখ্যাটি বা নির্ণেয় সংখ্যাটি, আমি শুধু সংখ্যাটি লিখলাম, সংখ্যাটি আমাদের ছিল ধরা কত ছিল? 31x। So আমরা লিখব এখানে 31x মানে হচ্ছে 31 ইন্টু 2, এই যে এক্সের ভ্যালু 2 মানে কত? 62। তার মানে আমাদের মূল সংখ্যাটি আমরা কত পেলাম? 62। আর যদি সমীকরণের কথা বলে তাহলে আমরা সমীকরণ হিসাবে কোনটাকে লিখব? এই লাইনটিকে লিখব। তোমাদের বইয়ের উত্তরের সঙ্গে দেখবে আমার লেখা সমীকরণ মিলবে না, তো তোমরা তো বুঝে বুঝে এখানে নিশ্চয়ই লিখবে। এখন নিশ্চয়ই বুঝতে পারলে যে একক দশকের যদি অঙ্ক দেওয়া থাকে কি করে সংখ্যা লেখে, সেটা যেমন এখানে বুঝলে তেমনি অঙ্কটি তোমাদের আশা করি ক্লিয়ার হলো। এবার পরের কোশ্চেনে চলে আসি, 7 নম্বর। 7 নম্বর বলছে দুটি সংখ্যার যোগফল 89, দুটি সংখ্যার যোগফল 89, তাদের অন্তর 15, সংখ্যা দুটি কি কি? অন্তর কথার মানে হচ্ছে যে দুটি সংখ্যার কথা বলা হচ্ছে তার বড়টির থেকে ছোটটি 15 কম, অথবা ছোটটির থেকে বড়টি 15 বেশি। তা আমরা সেই জন্য ছোটটি ধরে শুরু করব। তাহলে নাম্বার 7 লিখব, ধরি ছোট সংখ্যাটি ইকুয়াল টু এক্স, তাহলে আমরা নিশ্চয়ই লিখতে পারবো অতএব বড় সংখ্যাটি ছোটটার থেকে 15 বেশি, তার মানে এক্স প্লাস 15। তো এই দুটার যোগফল, তাহলে সমীকরণ কেমন হবে? এ টি কিউ, যেটা সমীকরণ লেখার জন্য লিখি, এদের যোগফল হচ্ছে 89। তার মানে যোগফল কি লিখবো? ছোটটি এক্স প্লাস বড়টি হলো এক্স প্লাস 15, এই দুইজনের যোগফল ইকুয়াল টু কত আমাদের দেওয়া আছে? 89। এবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করব কীরকম, এক্স প্লাস সাইন দিয়ে যদি ব্র্যাকেট তোলা হয় তাহলে কোনো ভেতরে কোনো চেঞ্জ হয় না, x plus 15 equal to 89। তো এক্স আর এক্স মিলে কত? 2x। আর 89-এর পাশে যদি আমরা 15কে নিয়ে আসি কি হবে? -15। তার মানে 2x equal to এখানে 4 1 গেলে 74। তো সো এক্স ইকুয়াল টু আমরা কি লিখব? 74/2। অতএব এক্স ইকুয়াল টু আমরা কি পেলাম? 37। যখনই এক্সের ভ্যালু পাবে উপরের লাইনে গিয়ে দেখবে এক্স কোনটিকে ধরেছি, আমরা ছোট সংখ্যাটিকে ধরেছি। তাহলে এখানে লিখব অতএব ছোট সংখ্যাটি ইকুয়াল টু 37 এবং বড় সংখ্যাটি, তাহলে 89 থেকে 37 মাইনাস করব, বা 37-এর থেকে 15 বেশি সেই প্লাস করলেও পাবো। তাহলে 2 3 গেলে 52। তাহলে আনসার আমাদের কোনটা? একটা 37 একটা 52, এরকম করে আনসার লিখে দিলে। এবারে সমীকরণটা যদি তোমাদের স্কুলে চায় বা তোমাদের টিচাররা চায় তাহলে সমীকরণ হিসাবে লিখবে এটাকে, আবার নতুন করে লিখবে সমীকরণটি হলো ড্যাশ দিয়ে এটা লিখবে। এইগুলো আমাদের 7 নম্বর। এবার হবে 8 নম্বর। 8 নম্বরের কোশ্চেনটা দেখি।
8 নম্বর, 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের 30% অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি। মানে প্রথম অংশের 30%, যে সেকেন্ড পার্টটা থাকবে তার 40%-এর থেকে 4 বেশি, বেশি মানে আমরা প্লাস করে দেব। কাকে দুই ভাগে ভাগ করব? 830কে, দুই ভাগ কিন্তু সমান নয়। তা ধরলাম আমরা, ধরি প্রথম অংশ, দুটো অংশ তো করব, প্রথম অংশ আমরা ধরলাম এক্স, তাহলে অতএব দ্বিতীয় অংশ, সংক্ষেপে লিখলাম দ্বিতীয়, তাহলে দ্বিতীয় অংশ আমাদের কি বলা আছে, 830 থেকে 30কে দুই ভাগ করব, তার যদি প্রথম ভাগ এক্স হয় তাহলে বাকি ভাগটা কী হবে, 830 মাইনাস এক্স। ধরো তোমাদের এই যে মাইনাস কেন করলাম এটা বলছি, ধরো দুটি সংখ্যা আছে, একটি হলো 2 আর একটি হলো 3, এদের যোগফল কত 5। এবার আমি তোমাদের বললাম যে দুটি সংখ্যার যোগফল হচ্ছে 5, তার একটি যদি 2 হয় অপরটি কত, অপরটি কী লিখবো আমরা, 5 মাইনাস প্রথমটি, 5 মাইনাস 2। তেমনি 830-এর যদি প্রথম পার্টটি এক্স হয় সেকেন্ড পার্টটি কী হবে, 830 মাইনাস এক্স। এই কথাটা বলার জন্যেই এই জিনিসটা উদাহরণটা দিলাম। অতএব প্রশ্ন অনুসারে এই জায়গাটা ভালো করে বুঝবে। বলছে প্রথম অংশের 30%, বলতো প্রথম অংশ কোনটা ধরেছি, এক্স, তাহলে এক্সের 30% মানে এক্স ইন্টু 30/100। এই 30% কথার মিনিং হচ্ছে কিন্তু 30/100। যদি কখনো বলা হতো তোমাদের যে এমনি একটা পার্সেন্টেজ বললাম 5%, এর মিনিং কিন্তু এই পার্সেন্ট থাকলেই নিচে 100 আসবে। তো যাই হোক, তা আমাদের বলা আছে প্রথম পার্টের 30%, তারপরে কি বলা আছে যে দ্বিতীয় পার্ট আছে তার 40%। দ্বিতীয় পার্ট কোনটা, 830 মাইনাস এক্স, এই যে এটা দ্বিতীয় পার্ট, তার 40% মানে 40/100 অপেক্ষা 4 বেশি মানে +4 আমরা লিখতে বাধ্য। তাহলে এবার দেখো ক্যালকুলেশনটাও করার তোমাদের একটা বুদ্ধি বলি। এই 30 দিয়ে এক্সকে ইন্টু করলে ওপরে কত হবে 30x, নিচে কত আসবে 100, ইকুয়াল টু এই 40 দিয়ে এটাকে যদি ইন্টু করি, বা তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা করি তোমাদের কাছে বুঝতে সহজ হবে। কীরকম সে কাজটা, আমি দেখতে পাচ্ছি এখানে একটা 0 কাটছে আর এখানেও একটা 0 কাটছে, এর বেশি কাটবো না, নিচে 10 রাখবো। তাহলে এবার কথা হলো উপরে 3x/10, সংখ্যাটা ছোট হয়ে এলো, আর এখানে 4 দিয়ে কিন্তু এই পুরোটাকে ইন্টু করতে হবে, এই ব্র্যাকেটের ভেতর যে আছে। তো 4 দিয়ে যদি আমি ইন্টু করি তাহলে প্রথমে 4x আর মাইনাস সাইন, এটাকে ইন্টু করলে 0, 33, আর নিচে 10 ছিল, এখানে 10 প্লাস 4 আছে, 4কে আমরা লিখব 4/1। কেন লিখছি? আরও একটু সুবিধা করার জন্য। দেখো 3x by 10 equal to এই 1 আর 10-এর লসাগু বা এলসিএম হলো 10। যখন লসাগু সেম হয় উপরের পার্টটা ডিরেক্টলি লিখতে হয়। 3320 মাইনাস 4x plus এই 1 দিয়ে 10কে ভাগ করলে 10 থেকে 10 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 40। বুঝতে পারলে? এইবার নিচে যখন সিঙ্গেল 10 আর এদিকে সিঙ্গেল 10, আমি এখানে কাটতে পারিনি, এখানে কাটতে পারিনি কেন? এই প্লাস ছিল, কিন্তু এবার এই প্লাস পুরোপুরি লাইনের উপরে, এই ভাগ চিহ্নের উপরে চলে গেছে, তখন সিঙ্গেল সিঙ্গেল যদি একই সংখ্যা থাকে কাটতে পারি, বা অন্য সংখ্যা থাকলে কাটাকাটি গেলে করা যায়। কাটাকাটি করার পর আমি উপরে কত পেলাম? 3x equal to 3320 minus 4x plus 40। ক্যালকুলেশনটা বোঝানোর জন্য এই কাজ করলাম। এই 4xকে যদি লেফট সাইডে আমি শিফট করি তাহলে 3x, এখানে মাইনাস আছে, সেটা হয়ে যাবে কি plus 4x equal to 3320 plus 40। তো 3x and 4xকে যদি একসঙ্গে যোগ করি বা প্লাস করি আসবে 7x, আর এই দুটো যোগ করলে আসবে 3360। তো এবার x equal to কত হবে? এই সঙ্গে সঙ্গে সমান সমান বরাবর দাগটা টানবে, উপরে 3360 বাই 7। এবার 7 দিয়ে যদি তোমরা কাটাকাটি করো তাহলে 4 4 7 28, 5 56, 7 8 56, 0। অর্থাৎ কিনা আমরা এক্সের ভ্যালু পেলাম কত? 480। যে কথাটি বলেছি এটাকে আন্ডারলাইন করবে, হাইলাইট করবে, করেই ভাববে এক্স যে পেলাম এটা কি জিনিস পেলাম। আমরা একদম শুরুতে চলে যাই। শুরুতে আমরা লিখছিলাম যে 830-এর প্রথম অংশ হচ্ছে এক্স, দ্বিতীয় অংশ কত? 830 মাইনাস এক্স। অতএব আমরা সরাসরি লিখব, অতএব প্রথম অংশ ইকুয়াল টু যেটা এক্স ছিল সেটা আমাদের কত আসলো? 480, এবং দ্বিতীয় অংশ ইকুয়াল টু 830 মাইনাস 480, কারণ 830 মাইনাস এক্স ছিল, ইকুয়াল টু দিয়ে যেটা তোমাদের বিয়োগ করলে আসবে 350। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে গেলে এটা হলো প্রথম অংশ আর এটা হলো দ্বিতীয় অংশ। বাস এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আনসার কথাটা লিখে দাও। এইভাবে লিখলে অঙ্ক লেখার একটা সৌন্দর্য আছে। একটা কথা বলে দিই, mathematics বা অঙ্ক কিন্তু ভূগোল, ইতিহাস বা অন্য কোনো সাবজেক্টের মতো না, সুতরাং এর লেখার একটা সৌন্দর্য আছে, যেটা যেভাবে আমি একটা এই যে ইকুয়াল চিহ্নগুলোকে মেনটেন করে আমি এগিয়ে আসছি এবং এখানে ইমপ্লাইজ চিহ্ন বা বা লিখতে পারো, ঠিক সেভাবে একটা সৌন্দর্য বজায় রেখে লিখবে। শেষে যে উত্তর কথাটা লিখবে সেটা আন্ডারলাইন করে, এরকম আন্ডারলাইন করে আনসার কথাটা লিখবে। তো এটা গেল আমাদের 8 নম্বর। তাহলে এবার আমরা আসবো কত নম্বরে? 9। 9 নম্বরের কোশ্চেনটা আমি এখান থেকে দেখে নিচ্ছি। 9 নম্বর, 56কে এখানে 9 বলছে 56 বা 56কে দুটি অংশে ভাগ করি, প্রথম অংশের 3 গুণ দ্বিতীয় অংশের 1/3 অপেক্ষা 48 বেশি। প্রথম অংশের কিন্তু 3 গুণ, প্রথম অংশটা যদি এক্স ধরি তাহলে প্রথম অংশটার 3 গুণ হবে। প্রথম অংশ যদি আমরা এক্স ধরি তাহলে প্রথম অংশের 3 গুণ মানে কত হবে? 3x। সেটি কি? দ্বিতীয় অংশ যেটা থাকবে তার 1/3 অপেক্ষা, দ্বিতীয় অংশ বলতে 56 মাইনাস এক্স, তার 1/3 মানে 1/3 দিয়ে ইন্টু করব, অপেক্ষা কত বেশি? 48 বেশি। আসলে সমীকরণটা এরকম আসবে। চলো আমরা একদম লিখে করি, সেটা হচ্ছে এখানে চলে আসি, ধরি প্রথম অংশ ইকুয়াল টু এক্স, অতএব দ্বিতীয় অংশ, এটা কার অংশ বের করছি? 56-এর। তাহলে দ্বিতীয় অংশ ওই আগের অঙ্কের মতো 56 মাইনাস এক্স, এটা মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন থাকলে ব্র্যাকেট দিয়ে রাখতে হয়। দেয়ারফোর ATQ মানে এবার সমীকরণ বানাবো। কি বলা আছে? প্রথম অংশের 3 গুণ, এই যে প্রথম অংশ তার 3 গুণ মানে কি 3x equal to দ্বিতীয় অংশের 1/3 মানে 1/3 ইন্টু 56 মাইনাস এক্স, 1/3 অপেক্ষা 48 বেশি, বেশি মানে এখানে যোগ চিহ্ন দেবে, আর যদি কম বলতো এখানে কি চিহ্ন দিতাম? মাইনাস সাইন দিতাম। এবার দেখো ক্যালকুলেশন কিভাবে করি। এখানে 3x থাক, তো এই কথার অর্থ কিন্তু 3টা কিন্তু এর নিচে থাকবে, উপরে কি 56 মাইনাস এক্স প্লাস 48টাকে আগের মতো 48/1 করলাম, কারণ আমার লসাগু করতে সুবিধা হবে। এবার আমরা কি করব, 3x equal to এই 3 আর 1-এর লসাগু মানে যেটাকে এলসিএম বলে সেটা হচ্ছে কত? 3। তো এই 3 আর এলসিএম 3 যখন একই হয় তখন উপরেরটার কোনো চেঞ্জ হয় না, উপরের যে রাশিটা তার কোনো পরিবর্তন নেই, মানে 56 মাইনাস এক্স প্লাস এবার 1 দিয়ে 3কে ডিভাইড করলে 3 হয়, 3 দিয়ে 48কে যদি আমি ইন্টু করি তাহলে হয় 144। এবার আমরা করব কি, এই 3x এর নিচে একটা 1 আছে, এবার বজ্রগুণ করব। 3 দিয়ে এই 3xকে যদি গুণ করি, এই 3 দিয়ে 3 ত্রিক্ষে কত? 9x। আর এই নিচের 1 দিয়ে উপরের পার্টটাকে যদি ইন্টু করি তাহলে 56 মাইনাস x plus 144। তো এবার কি করব, সমাধান করতে গেলে তো আমাদের এক্সগুলো একদিকে আনতেই হবে। এই এক্সটা কি আছে? মাইনাস, এদিকে আসলে কি হবে? প্লাস, প্লাস এক্স। 56 আর 144কে যদি যোগ করি কত হয়? 200। দেখো ক্যালকুলেশন ইজি হয়ে আসছে। 9x আর এক্স মানে কত? 10x equal to কত? 200। দেন এক্স ইকুয়াল টু আমরা কি লিখব? 200, এই 10টা ইন্টু আছে, এদিকে এসে ভাগ হয়ে গেল। তোমরা কিন্তু এই অঙ্কগুলো যে দেখছো তাতে তোমাদের সমাধান কিন্তু কনসেপ্ট ধীরে ধীরে ডেভেলপ করছে, কারণ সব সময় আমরা সমাধানের কাজটা করছি। দেখো এটা হলো আমাদের সমীকরণ, আর এই যে পার্টটা দেখতে পাচ্ছ এই পার্টটুকু হচ্ছে আমাদের কি সমাধানের পার্ট। সুতরাং সমাধানগুলো তোমাদের হয়ে যাচ্ছে। এর পরের দিকে দেখো তোমাদের বইয়ের মধ্যে যে সমাধানগুলো আলাদা করে আছে সেটা আমাদের সুবিধা হবে। এবার এক্স এর মান বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা খুঁজবো কি এক্স কাকে ধরেছি, ধরেছিলাম আমরা প্রথম অংশ। তাহলে লিখবো কি, অতএব প্রথম অংশ ইকুয়াল টু 20 আর দ্বিতীয় অংশ 56 থেকে 20 মাইনাস করতে হবে, কত হবে? 36। তাহলে আমাদের মূল আনসার হলো এই দুটো লাইন, একটা প্রথম লাইন আর এটা হচ্ছে দ্বিতীয় লাইন। আমরা এখানে একটা এরকম ব্র্যাকেট দিয়ে আনসার কথাটা লিখে দেব। তো এই হলো আমাদের কত নম্বর গেল? 9 নম্বর গেল, মোস্ট প্রবাবলি 9 নম্বর। এবার 10 নম্বর কোশ্চেনটা দেখি। 10 নম্বর কোশ্চেন বলছে একটি দণ্ডের 1/5 অংশ কাদায়, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা 5 স্টার দেবে তোমরা, আর 3/5 অংশ, অনেকে 5-এর 3 বলে বা 3-এর 5 বলে, সে যাই বলো, 1/5 পার্ট হচ্ছে কাদায় আর 3/5 অংশ হচ্ছে জলে। অবশিষ্ট অংশের দৈর্ঘ্য 5 মিটার, যেটা জলের উপরে আছে। তাহলে দণ্ডটির মোট দৈর্ঘ্য কত? আমরা লিখব এরকম 10 নম্বর, ধরি, খুব ইন্টারেস্টিং অঙ্ক, ধরি দণ্ডটির মোট দৈর্ঘ্য যেটা বের করতে বলে ফাইনালি সেটাই ধরবা। এক্স অঙ্কটাতে মিটার আছে তাই আমরা লিখলাম মিটার। অতএব জলে আছে মানে জলের মধ্যে আছে, জলের মধ্যে আছে, আমি বই থেকেই দেখিয়ে বলি যে দণ্ডের 1/5 অংশ কাদায়, আগে কাদার কাজটা করে নিতে হবে। অতএব কাদায় আছে 1/5 অংশ, কার? এই এক্স এর 1/5 অংশ, এক্স এর মানে গুণ 1/5, এত কি এককটা লিখতে হবে মিটার, তার মানে x/5 metre. এবং জলে আছে বলছে এক্স এর এই যে মোট দৈর্ঘ্য তার 3/5 অংশ, তার মানে x into 3/5 metre, অর্থাৎ 3x/5 metre. এবার সমীকরণটা মন দিয়ে শুনবে, আমি কি লিখি, দেয়ারফোর ATQ প্রশ্ন অনুসারে। দেখো কাদায় যেটা আছে আমি আগে লিখছি, কত লিখছি x/5, জলের ভেতরে কত আছে এই অংশটা কত 3x/5, এবং জলের উপরে আছে 5 মিটার, এগুলোও মিটার, আর জলের উপরে 5 মিটার লিখলাম। এটাই হলো মোট দণ্ডটির দৈর্ঘ্য। মোট দণ্ডটির দৈর্ঘ্য আমরা কত ধরেছি এক্স, তাহলে সুতরাং এই যে মোট দণ্ডের দৈর্ঘ্যটা ইকুয়াল টু কত লিখব এক্স। আর সমীকরণ লেখার সময় কখনো বাঁ দিকে বা ডান দিকে মিটার বা কোনো জাতীয় একক লিখবে না। এবার এটা সমাধান কিভাবে করি দেখো তোমরা, এইটাকে আমি একটা লাইন টানলাম, টেনে এই 5-এর নিচে 1 আছে, তাহলে 5 5 আর এই 1, তিনটের লসাগু 5, লসাগু সেম হলে উপরেরটা সরাসরি লিখতে হয়, এখানেও তাই লিখলাম 3x, আর এখানে 1 থাকলে এটা আর এটা ইন্টু হয়ে কত হবে 25 ইকুয়াল টু কত, সরি ইকুয়াল টু এক্স। এবার দেখো তো এখানে এক্স আর 3x মানে কত 4x, plus এখানে কত আছে 25 ইকুয়াল টু এই 5 নিচে আসে, এটা উপরে গিয়ে ইন্টু হবে কত হলো তাহলে 5x। এবার একটা জিনিস দেখো তোমরা, 4xটা ছোট বাঁদিকে আসে, এটা ডান দিকে আসে, তখন কি করবে তোমরা একটা এক্সট্রা বুদ্ধি বলি, এই পুরো সেটটা ডান দিকে নাও আর পুরো সেটটা বাঁ দিকে নিলে সাইনের কোনো কম বেশি হয় না, সাইন চেঞ্জ করতে হবে না, এর একটা অংশ নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, কিন্তু আমি পুরোটাকে পাল্টিয়ে লিখছি। তাহলে এদিকে কি লিখবো 4x plus 25। এবারে দেখো বড়টা বাঁদিকে এনেছি আমি, সো 5x এর পাশে যদি 4x নিয়ে আসি কি হবে মাইনাস ইকুয়াল টু কত 25, therefore x equal to কত 25। এক্স কাকে ধরেছি পুরো দণ্ডটি ধরেছি, অতএব দণ্ডটির মোট দৈর্ঘ্য যেটা আমরা এক্স দিয়ে ধরেছিলাম, সে জলে কাদায় বাইরে সব মিলে মোট দৈর্ঘ্য ইকুয়াল টু 25 মিটার। আশা করি তোমাদের ক্লিয়ার। এই অঙ্কগুলোকে আবারও বলছি, ইগনোর করবে না, পারলে দুবার দেখে সুন্দর করে আমি যেভাবে খাতায় লিখেছি, যার জন্য ভিডিও কিছুটা বড় হলো, তবু তোমরা খাতায় লিখবে এবং অন্য সময় সেখান থেকে রিভিশন দিয়ে না দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তারপরে দেখবে আমার কথাটা যদি শোনো, দেখবে তোমাদের এইসব অঙ্কে বা অ্যালজেব্রায় ডেভেলপমেন্ট হতে বাধ্য। তো যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই তোমরা নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর বাকিরা অবশ্যই লাইকটা দেবে। Thank you.